মাতা সীতার অভিশাপে এই ফল্গু নদী পাতালে প্রবেশ করেছে, অর্থাৎ তার উৎস দেখা যায়, পতন অর্থাৎ তার পরিসমাপ্তি দেখা যায়। এই নদীর মাঝের যে অংশ সেইটি আর লক্ষ্য করা যায় না। আপনি পূর্বাভাস তার পাবেন না, আপনি তার কোনো ধারণা করতে পারবেন না, আপনি তাকে কোনোভাবে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে আবদ্ধ করতে পারবেন না। অর্থাৎ যেন তেন প্রকারেণ অর্থ উপার্জনের একটা তাগিদ এদের মধ্যে কিন্তু থাকবেই। দীর্ঘদিনের মনের যে সুপ্ত ইচ্ছা, আকাঙ্ক্ষা, পাওয়ার যে একটা চিন্তা ভাবনা যে আমাকে এটা পেতে হবে, কিন্তু এতদিন পর্যন্ত সেই প্রাপ্তিটা ছিল না। নিজের প্রচেষ্টায় আর্থিক লাভ, চাকরি বাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক, তাতে পদোন্নতি, তাতে বদলি। দু হাজার পঁচিশ সাল যার মাঝামাঝির দিকে ধন বৃদ্ধি একটা যোগ আপনারা পেয়েছিলেন, দু হাজার ছাব্বিশেও তার কিছু অন্যথা হবে না। মানসিক দুশ্চিন্তা ও পেটের সমস্যার জন্য আপনাকে সমস্যায় পড়তে হবে। ধৈর্যের পরীক্ষা থাকবে আপনার। পরিবারের সদস্যের অসুস্থতার জন্য আপনার অর্থ ব্যয়, বিচলন মানসিকভাবে, এইগুলো কিন্তু দেখা। লাভ লাইফ অর্থাৎ ভালোবাসার জীবন, সম্পর্কের জায়গায় একটা শুভ অশুভ অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস, একটা ওঠা এবং নামা দুটোই থাকছে। পড়াশোনার সুযোগে দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার যে যোগ আটকে ছিল, যেটার চেষ্টা করছিলেন, সেই যোগ বাধাহীনভাবেও হওয়ার তারও একটা সম্ভাবনা থাকছে। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন, পর থেকে তাদের বিবাহ হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। জয় মা। রাশিচক্রের পাঁচটি রাশি বা লগ্নের পর্যালোচনার পর আজকে উপস্থিত হয়েছি কন্যা রাশিতে, অর্থাৎ রাশিচক্রের একেবারে মধ্য পর্যায়ে ষষ্ঠ রাশি বা লগ্ন বলতে পারেন। আসলে বার্ষিক রাশিফল যেহেতু, সেহেতু এটি রাশিভিত্তিকই ফল ধরা হবে, তবে লগ্নভিত্তিকও চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ফল আপনারা পাবেন, লাভ করতে পারবেন। তবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা রয়েছেন, অর্থাৎ বুধের দ্বিতীয় রাশি, আমরা প্রথমে মিথুন রাশিতে বলেছিলাম বা দেখেছিলাম আলোচনায় যে রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন ভাব, এইটি বুধের দ্বারা প্রভাবিত, অর্থাৎ বুধ হলো এর মূল কারক। তাহলে সেই বুধের নেতৃত্বে আরেকটি রাশি, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি বা লগ্ন অর্থাৎ রাশিচক্রের ষষ্ঠ যে ভাব, এই রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা হয় সাধারণত তাদের সাথে ফল্গু নদীর একটা তুলনা করা হয়েছে। মাতা সীতার অভিশাপে এই ফল্গু নদী পাতালে প্রবেশ করেছে, অর্থাৎ তার উৎস দেখা যায়, তার পতন অর্থাৎ তার পরিসমাপ্তি দেখা যায়। উৎস এবং মোহনা দেখা গেলেও এই নদীর মাঝের যে অংশ সেইটি আর লক্ষ্য করা যায় না, তার কারণ এই নদী মাটির তলা থেকে প্রবাহিত হয়েছে। ঠিক তদনুরূপ এই নদীর গতি, গতিপথ, তার গতিবেগ, তার শাখা প্রশাখা, তার আরো সমস্ত বিষয়গুলোকে যেমন মাটির তলায় থাকার জন্য লক্ষ্য করা যায় না, ঠিক তদনুরূপ কন্যা রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা হয়, এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যা স্বভাব, চরিত্র, বৈশিষ্ট্য, তাদের যা জীবন ধারণ, সেইটিকেও ফল্গু নদীর মতন অ্যাবজর্ব করা, পর্যালোচনা করা, সেটিকেও অবজার্ভ করা বা পর্যালোচনা করা যায় না। সেটিকে কোনোভাবে আপনি পূর্বাভাস তার পাবেন না, আপনি তার কোনো ধারণা করতে পারবেন না, আপনি তাকে কোনোভাবে নির্দিষ্ট একটা সূত্রে, একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আবদ্ধ করতে পারবেন না। আপনি ভাববেন এক, তারা করবে আর এক। এবং অর্থ উপার্জনের একটা বিরাট মোহ, একটা বিরাট চাহিদা, একটা বিরাট একটা টান এদের মধ্যে কাজ করে। অর্থাৎ যেন তেন প্রকারেণ অর্থ উপার্জনের একটা তাগিদ এদের মধ্যে কিন্তু থাকবেই। তাই এই কন্যা রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা হন তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল কীরকম যেতে পারে, একটা বিরাট পরিবর্তন ঘটবে বলেই অনুমান করা যাচ্ছে। অর্থাৎ অন্তত রাশিচক্রের বিভিন্ন রাশি লগ্নের এবং বিভিন্ন গ্রহের যা অবস্থান এটুকু নিশ্চিত করছে যে দু হাজার ছাব্বিশ সাল কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য একটা বিরাট প্রাপ্তির বছর হিসেবে উঠে আসতে, বিরাট পরিবর্তনের বছর হিসেবে উঠে আসতে চলেছে। দীর্ঘদিনের মনের যে বাসনা, দীর্ঘদিনের মনের যে সুপ্ত ইচ্ছা আকাঙ্ক্ষা, পাওয়ার যে একটা চিন্তা ভাবনা যে আমাকে এটা পেতে হবে, কিন্তু এতদিন পর্যন্ত সেই প্রাপ্তিটা ছিল না। এই প্রাপ্তিরই নির্দিষ্ট এবং সুচারু সময় হচ্ছে এই দু হাজার ছাব্বিশ সাল এই কন্যা রাশি তথা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এই নির্দিষ্ট লগ্ন এবং রাশির জাতক জাতিকারা আপনারা দু হাজার ছাব্বিশের পুরো বছর জুড়েই সন্তান লাভ, সন্তান ভাগ্যে সামাজিক ও আর্থিক লাভ, নিজেদের পার্টনারের ভাগ্যে লাভ এবং নিজের প্রচেষ্টায় আর্থিক লাভ, চাকরি বাকরি হোক, ব্যবসা বাণিজ্য হোক, তাতে পদোন্নতি, তাতে বদলি, তাতে নিজেদের মন চাহা অর্থাৎ নিজেদের মনের মতন অর্থ রোজগারের পরিস্থিতি বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রেও বছর শুভাশুভ ফল প্রদান করবে। মূলত দু হাজার পঁচিশ সাল যার মাঝামাঝির দিকে ধন বৃদ্ধি একটা যোগ আপনারা পেয়েছিলেন, একটা কোয়ালিটি অফ লাইফ, যথেষ্ট কোয়ালিটির অর্থাৎ যথেষ্ট উচ্চ মানের একটা জীবন আপনারা যাপন করতে পেরেছেন। দু হাজার ছাব্বিশেও তার কিছু অন্যথা হবে না। দু হাজার ছাব্বিশেও ধন দৌলত ঐশ্বর্য সমস্ত কিছুর আপনাদের জীবনে আগমন একইভাবে ঘটবে। তবে লাভ লাইফ অর্থাৎ ভালোবাসার জীবন, সম্পর্কের জায়গায় একটা শুভ অশুভ অর্থাৎ আপস অ্যান্ড ডাউনস, একটা ওঠা এবং নামা দুটোই থাকছে। বুধ এবং রবির একটা কনজাংশন, একটা সংযোগ পারিবারিক ক্ষেত্রে মেধা অর্থাৎ আপনার যে শিক্ষা, শিক্ষাক্ষেত্রে আপনার যা কোয়ালিটি, আপনার যা গুণগত মান, আপনার যা পাওয়ার যে প্রবণতা বা আপনার মধ্যে যে লাভ করবার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে আরও বৃদ্ধি করাবে, আরও বাড়িয়ে দেবে। এবং এই বছর অর্থাৎ নতুন দু হাজার ছাব্বিশ সালে মেধা এবং শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল আপনি লাভ করবেন, যথেষ্ট ভালো পরীক্ষায় আপনি সফল হওয়া, উত্তীর্ণ হওয়া এবং ভালো নম্বরের সাথে, ভালো রেজাল্টের সাথে এবং নিজের মনের মতন জায়গায় আপনি পড়াশোনার ক্ষেত্রে যুক্ত হওয়া, স্কলারশিপ লাভ, এমনকি পড়াশোনার সুযোগে দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার যে যোগ আটকে ছিল, যেটার চেষ্টা করছিলেন, সেই যোগ সঠিকভাবে সুচারুরূপে বাধাহীনভাবেও হওয়ার তারও একটা সম্ভাবনা থাকছে। যদি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, আপনার সন্তানের প্রচুর উপার্জন, রোজগার, লাভ আপনাকে প্রভাবিত করবে, আপনাকে ভালো রাখবে। সন্তান ক্ষেত্রে সন্তানের দিক থেকে বা পার্টনারের দিক থেকে আপনি প্রবল লাভের মুখ দেখবেন এবং মান সম্মান লাভ, সম্পত্তি, গাড়ি, বাড়ি, স্থাবর অস্থাবর সম্পত্তি প্রাপ্তির একটা পরিস্থিতি তৈরি হবে। প্রেম, ভালোবাসা, লাভ রিলেশনশিপ অ্যাফেয়ার্সের সম্পর্কে যারা আছেন তাদেরও পার্টনারের থেকে লাভ, বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে অধিক সময়, দূর ভ্রমণ এবং মূল্যবান কোনো দ্রব্য, সেটি গাড়ি হতে পারে, কোনো গয়না হতে পারে, যাই হোক, সেটির আপনি কিন্তু লাভ নিশ্চিত পাবেন। বিবাহের জন্য যারা প্রচেষ্টা করছেন, ফেব্রুয়ারির পর থেকে তাদের বৈবাহিক জীবন সুখে শান্তিতে কাটার এবং যাদের বিয়ে হয়নি তাদের বিবাহ হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। কর্মোন্নতির যে প্রবল শুভ সংবাদ, কর্মোন্নতির যে প্রবল যোগ, সেইটি তৈরি হচ্ছে আগামী অগাস্ট মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। শুধু তাই নয়, সম্পত্তিগতভাবে বিবাদ যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তার পরিসমাপ্তি, নইলে আইনি জটিলতায় আপনার নিজের লাভ, আপনার নিজের ভাগ্যোন্নতি এবং কিছু একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে বা উদ্দেশ্যমূলকভাবে আপনি করবেন, যার ফল নিশ্চিতভাবে ইতিবাচকভাবেই আপনি বছরের শেষে পাবেন। তবে গ্রহণ দোষ চলবে, চন্দ্র এবং বুধের একটা বিরাট প্রভাব থাকবে, যার ফলে মানসিক দুশ্চিন্তা ও পেটের সমস্যার জন্য আপনাকে সমস্যায় পড়তে হবে। ধৈর্যের পরীক্ষা থাকবে আপনার এই বছর, অর্থাৎ প্রচুর পাবেন কিন্তু সেটাকে ধরে রাখতে পারবেন কিনা এখন সেইটি দেখবার আপনার কতটা বুদ্ধি এবং কতটা ইচ্ছা শক্তি আপনি কাজে লাগাতে পারছেন। শরীরের দিক থেকে মাঝে মধ্যে হঠাৎ আকস্মিক অসুস্থতা, পারিবারিক ক্ষেত্রে কিছু পরিবারের সদস্যের অসুস্থতার জন্য আপনার অর্থ ব্যয়, বিচলন মানসিকভাবে, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আপনার জন্য সবুজ রঙের যে কোনো ধরনের শেড বা সবুজের যে কোনো ধরনের হালকা থেকে গাঢ় সবুজ, যে কোনো ধরনের সবুজ রঙের অধিক ব্যবহার, তার সঙ্গে অবশ্যই ধূসর বর্ণের অধিক ব্যবহার, এই দুই রঙের অধিক থেকে অধিক ব্যবহার আপনার কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যদি হয়ে থাকেন, নিশ্চিত সফলতা আপনি পাবেন। তার সঙ্গে কয়েকটা উপায়, যেমন প্রতি মাসের অমাবস্যায়, বারো মাসের তেরোটি অমাবস্যা বা বারোটি অমাবস্যা, এই বারো বা তেরোটি অমাবস্যায় কোনো তীর্থক্ষেত্রের জল, অর্থাৎ গঙ্গা জল হতে পারে বা কোনো তীর্থক্ষেত্রে আপনি কখনো ভ্রমণ করতে গিয়ে সেখানকার নদী থেকে যে জল তুলে নিয়ে এসেছেন বা কোনো বিশুদ্ধ পূজার পর পবিত্র কোনো জল যদি নিয়ে আসেন, সেই জল প্রতিদিন বা প্রতি মাসের অমাবস্যায় আপনি নিজের গৃহে বা নিজের বাস্তুতে বা নিজের ঘরে বা নিজের কর্মস্থানে, ব্যবসাস্থলে যদি ছেটাতে পারেন, এতে সারা বছর প্রাপ্তি বৃদ্ধি পাবে এবং কর্ম বাধা বিপত্তি এগুলো দূর হবে। তাছাড়া বুধবার করে আপনি যদি সবুজ টিয়া পাখি মুক্ত করে দিতে পারেন, মুক্ত আকাশে, সেটা কিনে যদি আপনি খাঁচা থেকে বের করে মুক্ত করে দিতে পারেন, অথবা বৃহন্নলা বা কিন্নর সম্প্রদায় তৃতীয় লিঙ্গের যারা মানুষ তাদেরকে বুধবার যদি কাঁচের সবুজ বর্ণের চুড়ি এবং অর্থ যদি দান করতে পারেন এবং সেটি পূর্ব দিকে মুখ করে যদি দাঁড়িয়ে দান করতে পারেন, এতে ব্যবসা উন্নতি এবং দাম্পত্য ও প্রেমজ সম্পর্কের বাধা বিপত্তি দূর হয়। আপনার ক্ষেত্রে এটি ভালো ফল দেবে। তাছাড়া কোনো আটার রুটি, যবের আটার রুটি কালো বর্ণের কুকুরকে যদি নিজের হাতে বুধবার করে, শনিবার করে, মঙ্গলবার করে যদি খাওয়াতে পারেন, তাহলে সেক্ষেত্রে সেটি আপনার শারীরিক অসুস্থতার হাত থেকে আপনাকে আকস্মিক যে অঘটন বিপদগুলি রয়েছে তার হাত থেকে রক্ষা করবে। এবং কোনো পিঁপড়ে বা কোনো পাখিকে নিয়মিতভাবে দু হাজার ছাব্বিশ সালে যদি পূর্ণ পুরো বছর জুড়ে চিনি খাওয়াতে পারেন বা মিষ্টি কোনো খাবার খাওয়াতে পারেন, তাহলে সেটিও আপনাকে ভালো ফল প্রদান করবে। আর শুনতে অদ্ভুত লাগলেও যদি জ্বলন্ত উনুনের ওপর দুধ কোনো পাত্রে বসিয়ে সেই পাত্রে দুধ আপনি জাল দেবেন, সেটিকে গরম করবেন এবং সেটি উদলে পড়বে, উপচে উঠবে, তারপর সেই দুধ ওই উনুনে একটু ছিটিয়ে দেবেন। এই কাজটি যদি করতে পারেন এবং একেবারে রাত্রের দিকে যে কোনো শনি, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, মাস শেষের সংক্রান্তি ও বুধবার বা বুধবার যুক্ত যদি এই তিথিগুলি হয় তাহলে অতি উত্তম। এইটি যদি রাত্রে, গভীর রাত্রে যদি এই কাজটি করতে পারেন, এতে মানসিক শান্তি পাবেন, শত্রু নাশ হবে আপনার যদি কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে। অথবা একটি রূপোর পাত্রে জল ভরে রেখে সেইটিকে যদি নিজের বালিশের, মাথার বালিশের পাশে রাখেন এবং পরের দিন সকালবেলা সেই যে গ্লাসের জল, সেটি বাসি জল যদি আপনি খান, পান করেন, অর্থাৎ গ্রহণ করেন, এটিও আপনাকে শুভ ফল প্রদান করবে। বিশেষ বিশেষ তিথিতে ব্রাহ্মণ ভোজন করানো এবং সেই ব্রাহ্মণের আশীর্বাদ গ্রহণ করা কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সালের ভালো, অতীব ভালো, অতীব শুভ ফল প্রদান করবে। এবং রূপোর লকেট যদি দু হাজার ছাব্বিশে একটা যদি রূপোর চেনে বা কোনো একটা চেনে বা কিছুর মধ্যে যদি রূপোর কোনো যে কোনো প্রকার লকেট গলায় আপনি ধারণ করে রাখতে পারেন এবং যদি আপনার কন্যা রাশি বা লগ্ন হয়ে থাকে, তাহলে নিশ্চিত এই পুরো বছর আপনাকে সফল হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। এই যে উপায় উপাচার প্রয়োগ বা যে টোটকা টিপস বা যে রঙের ব্যবহার ইত্যাদি বলা হলো, সেইগুলি যদি নিশ্চিত করে যান, শুধুমাত্র দু হাজার ছাব্বিশ না, কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা আগামী দিনেও, আগামী অন্যান্য বছরগুলোতেও এই টিপস বা টোটকাগুলি মাথায় রেখে চললে সুচারু ফল লাভ করতে পারবেন। তবে প্রতিবারের মতন আবারও বলবো, প্রতি মানুষের, প্রত্যেকটি জীবের নিজস্ব একটা বার্থ চার্ট থাকে, নিজস্ব একটি রাশিচক্র থাকবে, যেই রাশি চক্রে উপস্থিত গ্রহ সন্নিবেশ, নক্ষত্র পৃথক হবে। তাই প্রত্যেকের ওপর পৃথক ফল দেবে দু হাজার ছাব্বিশ। তা যদি রাশি কন্যাও হয়, দেখা যাবে দশ জনের মধ্যে দশজনই হয়তো পৃথক ফল পাবেন, কারণ পার্সোনাল চার্ট, যেমনটা আমি বারবার বলছি। তবে লগ্নভিত্তিক ফল ধরলে পঞ্চাশ থেকে ষাট শতাংশ, আর রাশিভিত্তিক ফল ধরলে সেটি কিন্তু ষাট সত্তর থেকে আশি নব্বই শতাংশ অবধি এই ভবিষ্যৎবাণীর সাথে নিশ্চিতভাবে মিলে যেতে পারে। অর্থাৎ রাশিফল রূপে ধরবেন এবং লগ্ন ভিত্তিকও কিছুটা ফল তো থাকছেই। তবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটা ভালো সময়, একটা পজিটিভ ভালো একটা সময় হিসেবে এই দু হাজার ছাব্বিশকে আমরা ধরতে পারি, একটা প্রাপ্তি যোগ হিসেবে, একটা পরিবর্তনের সময় হিসেবে আমরা ধরতে পারি। আজকে দু হাজার ছাব্বিশ সাল এখানেই শেষ করব কন্যা রাশির জন্য। পরবর্তী ভিডিওয়ে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা, অর্থাৎ একেবারে সপ্তম রাশি চক্রে আমরা প্রবেশ করব। যারা নতুন ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি এবং চ্যানেলটি গ্রহণযোগ্য বলে মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানের জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান সমস্যার সমাধান ও প্রতিকারের জন্য, ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে অ্যাপয়েন্টমেন্ট করে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।